যেহেতু পঞ্চায়েত ভোট আমাদের আছে, আপনাদের একটা কথাই বলতে চাই যে আপনারা অহেতুক কোনো অস্থির পরিস্থিতিতে পা দেবেন না। আপনারা আপনাদের মনোনীত প্রার্থীর সঙ্গে যোগাযোগ করবেন, মনোনীত প্রার্থীকে ভোট ভোট দেবেন। এটা গণতান্ত্রিক দেশ, আপনারা আপন আপন ভোট দেবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনি যে কোনো প্রার্থীকে ভোট দিতে পারেন, আপনার যাকে পছন্দ হবে, সে বিষয়ে আমাদের কোনো এ নেই, সমস্যা নেই। কিন্তু ঘটনা হচ্ছে কারোর পক্ষ নিয়ে কোনো মানে অস্থিতিকর পরিস্থিতি তৈরি করবেন না, যাতে আমাদেরকে সমস্যায় পড়তে হয়, আপনাদেরকে সমস্যায় পড়তে হয়। আপনার বাড়িতে একবার আমাকে পাঠাতে হয়, পুলিশ পাঠাতে হয়। তো আর একটা বিষয়ে কথা বলতে চাইছি, দেখবেন অনেকে বলে স্যার আমাকে না বলে আমার বাড়িতে পুলিশ পাঠিয়ে দিলেন, পুলিশ পাঠাতে আমাকে কারো পারমিশন লাগবে? এটা কিন্তু ঠিক নয়। আমি তো এনকোয়ারির জন্য কাউকে ডাকতে পারি, কারণ কারোর নামে কোনো একটা ছোটোখাটো অভিযোগ, কারোর সঙ্গে আমাদের দরকার থাকতে পারে, অনেকের মনে হয় আমাদের দরকার হয়, বিভিন্ন বিষয়ে আলোচনা দরকার হয়, কোনো ইনফরমেশন নিতে হয়, আমাকে ডাকতে হয়। অনেকে ভয় পায়, ভয় পাওয়ার কোনো কারণ নেই। জানবেন আপনি যদি কোনো অন্যায় না করে থাকেন বাসারবাবু আপনাকে হ্যারাসমেন্ট করবে না। হ্যাঁ, তবে কারোর নামে ওয়ারেন্ট আছে, কারোর নামে এফআইআর এক এফআইআর কেস হয়েছে, সেইগুলো ব্যাপারটা আলাদা। এইসব ব্যাপারগুলো হলে আমার তো কিছু করা থাকবে না, এটা কোর্ট ম্যাটার হয়ে যায়, আমাকে কোর্টের কাছে তাকে পৌঁছে দিতে হবে, সে অ্যারেস্ট করে হোক বা স্যান্ডার করিয়ে হোক। এর আগে একটা ঘটনা ঘটেছিল একটা চুরির কেসে, যখন উনিশ কুড়ি সালে ছিলাম, তো একটা আসামি এখান থেকে অ্যারেস্ট করা হয়েছিল। বাকি আসামিগুলো মোজাফফরদা আমার খুব হেল্প করেছিল, নাম করেই বলছি, আমি তো কখনো মোজাফফরদা মোজাফফরদাকে যেটা বলেছিলাম যে আপনি স্যান্ডার করান, আমি আমার দিক থেকে যতটা পারা যায় তার সাথে আমাদের পুলিশ যাতে কোনো অশান্তি না করে, কোনো সমস্যা না করে, তার ফ্যামিলিতে এসে যেন হইচই না করে আমাদের পুলিশ, আমি সেটা দেখে দেবো। মোজাফফরদা আছে পাশে, আমার পাশেই আছে, বলুক আমার পুলিশ তাদের বাড়ি একবার এসেছিল কিনা। তারপরে আমি যেটা কথা দিই ম্যাক্সিমাম জানবেন, রাখার চেষ্টা করি। আমার বিরুদ্ধে যদি কেউ বলে থাকে একবার আমার সম্বন্ধে যাচাই করে নেবেন, কারণ আমিও খুব সাধারণ মানুষ, সিম্পলভাবে বড় হয়েছি, আমারও এরকম মাঠে ঘাটে কাজ করে বড় হয়েছি, আমিও আপনাদের মতো সাধারণ মানুষের সঙ্গে মেলামেশা করে বড় হয়েছি। তো আমার মনে ওরকম আত্ম অহংকার নেই যে আমি বিশাল কিছু জায়গায় চলে এসেছি। আমিও আপনাদের মতো একটা মোহামেডান কাস্টের ছেলে, সাধারণ ঘরের ছেলে। তো একটা আমারও ইচ্ছে ছিল আমি একটা জায়গায় যাব, ভালো জায়গায় যাব, পড়াশোনা করব। সেই জায়গাটা আস্তে আস্তে পেয়েছি, আপনাদের ভালোবাসায় পেয়েছি, আপনাদের দোয়ায় পেয়েছি। আপনারা আমার জন্য আরও দোয়া করবেন যাতে আমি আরও পরবর্তীকালে বড় জায়গায় যেতে পারি। আমার উদ্দেশ্য কখনো কে কি করেছে, কোন পুলিশ কে কি করেছে, আমার সে বক্তব্যটা এখানে বলছি না, আমি আমার সম্বন্ধে বলছি। আমার পুলিশ যখন আপনাদের বাড়িতে গিয়েছে, হতে পারে কেউ হয়তো ফলস কমপ্লেন করে, কোনো রকমভাবে অতিরঞ্জিতভাবে কমপ্লেন করে, হয়তো আমি জানি না বা বুঝিনি, আমি তাদের বাড়িতে পুলিশ পাঠিয়েছি, তাকে ধরে নিয়ে এসছে, হতেই পারে যে ধরে নিয়ে আসছে, আমার পুলিশ বা বলছে চলো স্যার ডেকেছে তোমার ক্যাম্পে যেতে হবে।
আপনি এটা করবেন যে ঠিক আছে স্যার তো ডেকে পাঠিয়েছে, ঠিক আছে আমার অফিসারের সঙ্গে বা আমার ফোর্সের সঙ্গে তাকে পাঠিয়ে দেন, আপনি আধ ঘন্টা আমার সঙ্গে পরে আসুন আমার কাছে বা আমার সাথে ফোনে কথা বলুন। আপনার ওই ভাই বা বোনের যদি কোনো রকম ক্রিমিনাল অ্যাক্টিভিটি না লেগে থাকে থেকে থাকে, আপনি আমাকে বলবেন, আমি বিচার করব, আপনার হাতেই তাকে আবার ছেড়ে দেবো। কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল এই বাইক সংক্রান্ত ম্যাটার নিয়ে, খুব হইচই হয়েছিল, আমার সম্বন্ধে অনেক কিছু বলা হয়েছে। আমাদের কাজ তো আসামি দমন করা, সে আসামি যেখানেই থাকুক না কেন, যে পাড়ায় থাকুক না কেন, আমি কারোর নাম করে বলতে চাইছি না। এক ব্যক্তি তিনি বলছেন যে স্যার আমার বাইকটা হারিয়ে গেছে। এই বাইকটার কথাটা বলছি এই কারণে বাইকটা নিয়ে আমাকে একটু হ্যারাসমেন্ট করা হয়েছে। তো সেই ভদ্রলোক তিনি কিভাবে খোঁজ পেয়েছেন, তার বাড়ি হচ্ছে গড়িয়া সাইডে। তিনি উনিশ কুড়ি সালে এই একুশ সালে বোধহয় একটা এফআইআর করেছিলেন তার বাইক নিয়ে। সেই বাইকটা তিলপি গ্রামে ছিল। আমি যখন বাইকটা আনতে গেলাম তো বিভিন্ন রকম প্রশ্নের সম্মুখীন হতে হলো। এগুলো খুব খারাপ লাগে। আমি বারবার বলার চেষ্টা করছি যে বাইকটা চুরি হতে পারে, আপনারা সাধারণ মানুষ অনেক সময় আইন জানেন না, কানুনটা জানেন না, বা আপনি যখন একটা সেকেন্ড হ্যান্ড প্রপার্টি কিনছেন, জমি সংক্রান্ত হোক, বাইক হোক, একটা মোবাইল হোক, সবসময় কাগজটা দেখে নেবেন, আর যার কাছ থেকে কিনছেন দেখে নেবেন সে অরিজিনাল মালিক কিনা, অরিজিনাল মালিক কিনা। হয়তো বাইকটা কি হয়, অনেক বাইক আছে হাওড়ার দিককার, কলকাতার দিককার, বা অন্যান্য আরটিও দিককার, ডায়মন্ডের দিককার, সেই মালিক না এসে অন্য মালিক আপনাকে বাইকটা দিচ্ছে, হতে পারে কি যে অরিজিনাল মালিক সেই তো আপনাকে দেবে। তো সেই বাইকগুলো কি হয় আপনারা জানতে পারছেন না, টাকাটা দিয়ে দিচ্ছেন, বাইকটা আপনি নিয়ে নিচ্ছেন, পরে জানা গেল বাইকটা চোরাই বা মোবাইলটা চোরাই। হুম, তো এবার আমাদের কাছে যখন ইনফরমেশন আসে আমাদের কাজটা করতে হয়। খুব খারাপ লাগে যে আপনারা টাকাটা ইনভেস্ট করেছেন, টাকাটা হয়তো নষ্ট হয়, কিন্তু আপনি বলুন আমি যে বাইকগুলো নিয়ে গেছি, কাউকে ওই বাইক চুরি কেসে কি কাউকে জেলে ভরেছি? জেলে ভরেনি। আমি জানি আমি ভরতে পারতাম, আমি বলছি এখানেই বলছি আমি তাকে জেলে তাকে ভরতে পারতাম, সেই কেসে তাকে আসামি করতে পারতাম, কিন্তু আমি করিনি, কারণ আমি জানি সে ছেলেটা নিতান্ত সাধারণ ছেলে, সে না বুঝে বাইকটা কিনেছে। তো আমাকে তো সময় দিতে হবে সে ছেলেটা সঠিক না সে ছেলেটা বেঠিক। আমি যখন জানলাম যে না ছেলেটা সঠিক, আমি তো তাকে সকালবেলা ছেড়ে দিচ্ছি, অসুবিধা কিছু নেই। একবার আমার কাছে বসে থাকলে আমি কখনো, আমি যেটা খাই, আমার মেস মেসে যেটা খাই, আমার দেখবেন আমার রুমে এই আমার ক্যাম্পে যখন কোনো কাউকে রাখা হয়, যদি দুপুর টাইম হয় আমি জিজ্ঞাসা করি তাকে যে বাবু তুমি খেয়েছো? না খেলে আমি তাকে হোটেল থেকে খাবার এনে বা আমাদের মেস থেকে খাবার খাইয়ে রাখি। জানবেন যে আমাদের কাউকে আমরা যখন কাউকে নিয়ে যাই তাকেও খাবার খাওয়ানো হয়, সকালে যদি সে না খেতে পায় তাকে চা খাওয়ানো হয়, চা বিস্কুট খাওয়ানো হয়। আপনি যখন বাড়িতে তার আপনার ভাইটাকে, বোনটাকে বা চাচাটাকে যেমন আদর করে খাওয়ান, আমরাও তেমনি চাই যে সেই যে মানুষটা আছে সে যেন না খেয়ে থাকে। অন্তত আমার লিগাল রাইট হচ্ছে এটা। আমি এমন ক্যানিংয়ে যখন ছিলাম, এক মৌলভী সাহেব অ্যারেস্ট হয়েছিল, সম্ভবত কার কেসে জানি না, আমার কেসে বা অন্যান্য কেসে, উনি রোজার মাসে উনি বললেন স্যার আমি তো রোজা করি, আমি রোজা কি করে করব, আমি তো রাতে তো সেহরি খাবো, তা কি করা যাবে? আমি একমাত্র অফিসার, মুসলিম অফিসার, আমি বললাম ঠিক আছে আপনি দেখছি, আমি রোজা রোজা পড়েন। আমি বড়কে বললাম ঠিক আছে, আমি রাত ক্যানিংয়ে রাতের বেলায় হোটেল খোলা থাকে, আমি নিজে গিয়ে খাবার কিনে এনে তাকে সেহরি করিয়েছি। তারপর কোর্টে চলে গেলে, কোর্টে চলে গেলে সেটা জেলে যাবে, জেলে ব্যাপারটা তো আমাদেরকে ঢুকতে দেবে না, আমি জানতে পারবো না, সেটা তো আমার এখতিয়ারের মধ্যে পড়েও না। জানবেন আমার, আমি যখন আছি আপনাদের পাশেই আছি। পুলিশ আজকে দেখবেন যে এই সরকার বর্তমানে একটা স্কিম চালু করেছে, দুয়ারে পুলিশ, দুয়ারে সরকার, দুয়ারে রেশন, অনেক স্কিম চালু করেছে, দুয়ারে পুলিশও চালু করেছে। এখানে হয়েছে কিনা জানি না, আমি ভাঙড়ে করেছি, পাড়ায় পাড়ায় পুলিশ, এটা এখানে হয়েছে কি আমি জানি না, আমি এসে করিনি। এটা কিন্তু সরকারি একটা স্কিম, মানে পাড়ায় পাড়ায় এসে ওখানে টেবিল চেয়ার নিয়ে, ডায়েরি নিয়ে, খাতা নিয়ে মানুষের যে সমস্যাগুলো সেটা শোনা হয়। কেন আজ থেকে দশ বছর আগে যে পুলিশ সিস্টেম ছিল বা পাঁচ বছর আগে যে পুলিশ সিস্টেম ছিল, পুলিশ দেখলে সবাই ভয় পেত, পুলিশ এসছে বাবা পালিয়ে যায়, ধরে ধরে নিয়ে যাবে, জেল দিয়ে দেবে। আর এখন আপনি আমাকে ফোন করলে আমি আপনার বাড়িতে একা চলে আসি। পুলিশ সিস্টেম আমি বা আমার মতো যারা অফিসার আছেন তারা আস্তে আস্তে চেঞ্জ করছেন সোসাইটিটাকে, সমাজটাকে চেঞ্জ করছেন। আমি প্রত্যেকটা মানুষের সঙ্গে বসে চা খাই, মুজাফরদা বলুক, মুজাফরদা ব্যক্তিগতভাবে চেনে, মুজাফরদা গেলে একটু চা খেয়ে যান, আমি নিজেই বলি, বা অন্য অন্য কেউ আসলে আপনি চা খেয়ে যান। আমাকে যদি ডাকে আমি প্রত্যেকের বাড়িতে আসি, প্রায় বাড়িতে আসি। তিলপিতে যদি আমাকে ডাকে, ইকবাল তো বলে স্যার একটু এসে খেয়ে যান, আমি মাঝে মধ্যে আসি। আমি তো পুলিশ পুলিশ নিজেকে কখনো মনে করি না করি না যে আমি বিশাল বড় পুলিশ হয়ে গেছি। আমি সাধারণ মানুষ, গরিব হোক সে, বড় লোক হোক সে, আমি প্রায় মানুষের সঙ্গে আসি, ইনভাইট গ্রহণ করি এবং তার বাড়িতে আসার চেষ্টা করি। বিয়ে হোক, এখানে অনেক বিয়ে হয়, বার্থডে হয়, আমি তো আসি, আমাকে বলে। আজ থেকে আপনি ভাবুন দশ বছর আগে কোনো পুলিশ বা পাঁচ বছর আগে বা এর আগে এই ঢোসা ক্যাম্পে তো আরো অনেক অফিসার এসেছে, তারা কি আপনার বাড়িতে কোনো ইনভাইট নিতে কোনদিন এসেছে? আমি তো মনে করি কেউ সহজে আসে না। আমি রাতের বেলায় প্রায় বাড়িতে আসি, সবার সঙ্গে আমি নিজেকে তুলনা করি না, কারণ আমি একদিন এই কষ্ট করে মাঠে ঘাটে পড়াশোনা করে বড় হয়েছি, তারপরে আস্তে আস্তে ভালো জায়গায় গিয়েছি, তার জন্য আমার বাড়ি থেকে সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। আমিও চাই যারা এই বক্তব্য শুনছেন, যে বাবা মারা শুনছেন, তারা তাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনাদের বাচ্চাদেরকে সঠিকভাবে পরিচর্যা করুন, ভালো জায়গায় পড়ান। আমাদের তিলপি যে হাই মাদ্রাসা আছে, দেখবেন ওখানে একটা বড় প্রজেক্টের হোস্টেল করা হচ্ছে। আপনি দশ বছর আগে এটা কল্পনা করতে পারতেন না যে তিলপি গ্রামে একটা থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করিয়ে একটা হোস্টেলের আয়োজন করা হবে। এটা সরকারের দিক থেকে একটা ভালো উৎকৃষ্ট আপনাদের প্রতি যে অবদান, এইগুলো আপনারা কাজে লাগান। হয়তো মাস্টারমশাইদেরকে ডিস্টার্ব করবে না, সম্মান করতে হবে। আমরা মাস্টারমশাইদের কাছে প্রচুর মার খেয়েছি, এখন মাস্টারমশাইরা মারলে কি হয়, আমরা তেড়ে চলে যাই। আমার ছেলে আমাকে বলে যে আব্বু আমার কাছে ম্যাডাম মেরেছে, তুমি কিছু বলে আসো। আমি পুলিশ তো, আমি ভয় দেখাবো ম্যাডামকে গিয়ে, এরকম ভাবনা চিন্তা।
তো এইটা করবেন না, মাস্টারমশাইদেরকে সম্মান দেন। আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে ভালো জায়গায় পড়ান। এই গ্রাম থেকে অনেক ভালো ভালো মানুষ চাকরি করছেন, প্রফেসর আছেন, কনস্টেবল আছেন, ডাক্তারবাবু আছেন। আরও আমি কিছুদিন আগে শুনলাম একজন ডাব্লিউবিসিএস অফিসার হয়েছে, বিডিও। হ্যাঁ, তো আমার খুব ভালো লাগে যখন সাধারণ গ্রাম থেকে কোনো মানুষ ভালো রেজাল্ট করে, ভালো জায়গায় যেতে পারে। যাই হোক, মোজাফফরদা রিকোয়েস্ট রাখতে হচ্ছে, যেহেতু এরপরে একটা বড় প্রোগ্রাম, যেটা আসল উদ্দেশ্য আপনাদের jalsa, অনেকে অপেক্ষা করছেন, আপনারা তাদের কথা শুনবেন। আজকে শরীয়তের কথা শোনা হবে, কোরআনের কথা শোনা হবে, হাদিসের কথা শোনা শোনা হবে। আমিও যতটা পারবো শুনবো। একটু পরে আমি যাবো বা গোটা বোর্ডে ওখানে একটা প্রোগ্রাম আছে, সেটা শুরু হোক। তো আমি যেহেতু।